আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছু সময়ের জন্য, কিছুক্ষণের জন্য আপনাদের সঙ্গে থাকবো। যে বিষয়টা নিয়ে থাকবো ইনশাআল্লাহ, সেটা হচ্ছে হোমিও চিকিৎসায় অঞ্জনি বা আঞ্জিনা এই প্রসঙ্গ নিয়ে। চোখের উপরের পাতায় বা নিচের পাতায় ব্যথাযুক্ত ছোট ছোট স্ফোটকের মতো যেটা হয়, এটাকে আমরা অঞ্জনি বলি বা আঞ্জিনা বলি। অঞ্জনি স্থানটি টকটকে লাল হয়, তাতে অত্যন্ত চিরিক মারা দপদপানি ব্যথা, গরম, মাঝে মাঝে জলে ইহাতে এভাবে, এবং এটা সময় সময় এটা পাকিয়া পুঁজও বের হতে পারে। তো বিশেষ করে এটা ঠান্ডা লাগা বা দুর্বলতা প্রভৃতি কারণে এই ব্যাধিটা হয়ে থাকে। তো এই অঞ্জনি বা আঞ্জিনা এটা যদি ঠান্ডা বাতাস অপছন্দ, শীতে কাতর রোগীদের অঞ্জনিতে বেলেডোনা এটা খুবই উপকারী। অঞ্জনি স্থানটি যদি টকটকে লাল বা সেখানে অত্যন্ত চিরিক মারা দপদপানি ব্যথা, গরম, মাঝে মাঝে জ্বলে, তাহলে এগুলিতে এই অঞ্জনিতে বেলেডোনা অব্যর্থ। শক্তি হচ্ছে 3x বা 6 বা 30 শক্তি, এটা 3 ঘন্টা অন্তর অন্তর এটা ব্যবহার করবেন। এরপর যদি এই অঞ্জনি বা অঞ্জনি নম্র স্বভাব, কোমল মন, অল্প কথায় মনে ব্যথা, খোলা বাতাস পাওয়ার আশঙ্কা, গরমে কাতর, এই ধাতু রোগীর চোখের নিচের পাতায় অঞ্জনিতে পালসাটিলা মহৎ কার্যকারী ওষুধ। শক্তি 30 বা 200, দিনে 3 মাত্রা পালসাটিলা অঞ্জনি রোগের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হবে। ঠান্ডা বাতাস অসহ্য, শীতে কাতর, কি শীত কি গ্রীষ্ম, উভয় ঋতুতে আপাদমস্তক ঢাকিয়া রাখে। গরমের দিনে প্রচুর ঘাম হয়, মেজাজ খুবই রাগী, এই ধাতুর রোগীর ক্ষেত্রে হিপারসালফ এটা অধিক ফলদায়ক। অঞ্জনিতে স্পর্শ কাতরতা, ব্যথা, হাত ছোঁয়ানো তো দূরের কথা, ঠান্ডা বাতাস লাগাও সহ্য হয় না। ইহাতে হিপারসালফ অব্যর্থ। সেবনবিধি হচ্ছে 30 কিংবা 200 শক্তি, দিনে 3 বার। এই অঞ্জনিতে বায়োকেমিকের চিকিৎসা হিসেবে আপনি অঞ্জনির প্রথম অবস্থায় আক্রান্ত স্থান যদি লাল চিরিক মারা ব্যথা হলে ফেরামফস এটা শক্তি 6, 2 থেকে 4 বড়ি, একমাত্রা বা হিসাব, একমাত্রা অনুপাতে, একমাত্রা বা বয়স অনুপাতে দিনে 4 বার ব্যবহার করা যাবে।
অঞ্জনির স্থান বায়োকেমিকের যদি অঞ্জনির স্থান শক্ত টিপলির মতো হয়ে থাকে তাহলে বায়োকেমিকের ক্যালকেরিয়া ফ্লোর এটা অত্যন্ত কার্যকারী। শক্তি হচ্ছে 6x বা আরও উচ্চ শক্তি এটা ব্যবহার করা যাবে। 2 থেকে 4 বড়ি এক মাত্রা বয়স অনুপাতে সকাল বিকেল দিনে দুইবার হলেই সে দুইবার এটা খাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে হোমিও চিকিৎসায় মধ্যে যে অঞ্জলি যে প্রতিষেধকটা রেখেছেন এবং বায়োকেমিক্যাল ওষুধের মধ্যে যে প্রতিষেধকটা রেখেছেন আমাদের সবার জন্য সেবা হিসেবে কবুল করুন। সম্মানিত সুধী, আপনিও জানুন, অন্যকে জানার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।